বছরের অন্যান্য দিন নিয়মের কড়াকড়ি থাকে, কিন্তু মঙ্গলবার তৃতীয় দফার ভোটে ভিন্ন ছবি দেখা গেল দক্ষিণ মালদা লোকসভার মোহাম্মদপুরে ইন্দো বাংলা সীমান্তের নো ম্যানস ল্যান্ডে। তিনশো জন ভোটারের জন্য আজ গোটা দিন খোলা সীমান্তের গেট।
সবেরই আশাতে ভোট দিই আমরা।
কি আশায়?
সব কিছুরই।
সব কিছুরই।
হুম।
কিন্তু আপনাদের তো এই দেশে হয় নাই জায়গা, আপনারা ওইখানটায় আছেন, কাঁটাতারের ওই পারে থাকেন, পারমিশন নিয়ে আপনাদের যাতায়াত করতে হয়।
শান্তি হয়, হুম হুম।
বছরের তিনশো চৌষট্টি দিন এই তালাটা পার্মানেন্টলি এই গেটে ঝোলে। দিনে মাত্র তিনবার গেট খোলে এবং সেই গেট খোলার পরে বিশেষ ছাড়পত্র বা আইডেন্টিটি কার্ড সহ এই নোম্যান্স ল্যান্ডের বাসিন্দারা প্রবেশ করেন ভারতীয় ভূখণ্ডে। তারা সেখানে শাকসবজি কেনেন, বাজার করেন, অনেকে তাদের ছেলে মেয়েদের এই অঞ্চলের স্কুলে পড়ান। কিন্তু তারপর সন্ধ্যের আগে তাদেরকে আবার ফিরে যেতে হয় কাঁটাতারের সীমারেখার ও প্রান্তে, অর্থাৎ সেই নোম্যান্স ল্যান্ডে। আজ ব্যতিক্রম, আজ গণতন্ত্রের উৎসব, আজ লোকসভার নির্বাচন, তাই আজ এই গেট সারা দিন ধরে সবার জন্য উন্মুক্ত। তিনশো নজন নোম্যান্স ল্যান্ডের বাসিন্দার প্রত্যেকে যাতে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেন, তাই এখানে বিএসএফ এর বিশেষ সেক্টর সর্বক্ষণ মজুদ। তারাই এই সমস্ত বাসিন্দাদের নির্দিষ্ট গেট থেকে এই প্রান্তে প্রবেশ করার পরে সযত্নে নিয়ে যাচ্ছেন নিকটবর্তী বুথে। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, দক্ষিণ মালদা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।